আপনারা দেখছেন ধানের খোলপচা বা শীত ব্লাইট রোগের আক্রমণ। এটি একটি ছত্রাকজনিত রোগ এবং ধান গাছের জন্য মারাত্মক রোগ। প্রথমে ধানের খোলে বা পাতায় ধূসর বা বাদামি দাগ পড়ে, পরে দাগগুলো গাঢ় বাদামি বা কালো হয়ে যায় এবং ধান গাছের নিচ থেকে দাগগুলি ক্রমান্বয়ে উপর দিকে আসতে থাকে। পরবর্তী পর্যায়ে খোলের ভেতর পচন শুরু হয়, শীষ দুর্বল হয় এবং মাঝে মাঝে ভেঙে যায়। এই পর্যায়ে দাগগুলো দেখতে গোখরো সাপের চামড়ার মতো লাগে। আক্রান্ত ধানের গাছ দুর্বল ও চিকন হয়ে যায়, গোছা সরু হয়ে যায়, শীষের দানা অপুষ্ট এবং আকারে ছোট এবং চিটায় পূর্ণ হয়ে যায়। খুব সকালে আক্রান্ত গাছের খোলের উপর মাকড়সা জালের মতো সাদা ছত্রাকের উপস্থিতি দেখতে পাওয়া যায়। এটি এতই মারাত্মক রোগ যে এদের আক্রমণে পঞ্চাশ ভাগ পর্যন্ত ফলন কমে যেতে পারে।